শোনো, একটা সত্যি কথা বলবো তোমায়। আমি যখনই তোমার দিকে তাকাই না, আমার মনের ভেতর শুধু একটাই কথা সব থেকে বেশি চলতে থাকে। আমি এটাই ভাবতে থাকি যে জানি না আগের জন্মে আমি কি এমন ভালো কাজ করেছি যার জন্য তোমার মতো একটা মানুষকে আমি আমার জীবনে পেয়েছি, তোমার মতো একজন ভালো মানুষকে আমি সঙ্গী হিসাবে পেয়েছি। তোমার ভালোবাসায় কখনো কোনো অভাব থাকে না, তোমার আমার প্রতি চিন্তায় কখনো কোনো খামখেয়ালি থাকে না। তুমি আমায় সবসময় যথেষ্ট সম্মান করো, আর যখনই আমি কিছু বিষয়ে খুব চিন্তা করি, তুমি আমার মনের ভেতরের কথা খুব সহজেই বুঝতে পারো। কখনো কখনো আমার মনে হয় যে আমি তোমায় যতটাই ভালোবাসি না কেন, তুমি এর চাইতেও অনেক বেশি ভালোবাসা ডিজার্ভ করো। এর জন্য আমার মনের ভেতর অনেক ইনসিকিউরিটি কাজ করে, অনেক ভয় হয় যে এমন একটা ভালো মানুষকে যদি আমি হারিয়ে ফেলি তবে আমার কি হবে। হুম? তুমি যেমনই হও না কেন, তুমি শুধু আমার, আর আমি পুরোটাই তোমার। আমি তোমায় আজ যতটা ভালোবাসি, কাল তার থেকেও বেশি ভালোবাসবো, আর পরশু তার থেকে অনেক অনেক বেশি ভালোবাসবো। বিশ্বাস করো, যদি আমার কোনো ভুল হয়ে থাকে তবে আমাকে বুঝিও, আমায় ক্ষমা করে দিও। আমি সব কিছু হারাতে পারি শুধু তোমাকে ছাড়া। I love you so much and I'm lucky that you are mine. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং অবশ্যই তোমার প্রিয় মানুষটার সাথে শেয়ার করতে ভুলো না। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.